আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত হাঁস খামারি ভাই ও বোন, আপনাদেরকে আমাদের ডাক নাজাহ্ ডাক হ্যাচারী এন্ড খামারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে নাজাহ্ ডাক হ্যাচারী এন্ড খামারের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম এবং অবিরাম ভালোবাসা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রায় দুই হাজারের মতো হাঁস রয়েছে। এই হাঁসগুলো আমরা কোনো ধরনের প্রোটিন জাতীয় বা নারিশ জাতীয় খাবার খাইয়ে বা আমরা অন্য অন্য আদারওয়াইজ যত খাবার আছে এগুলো না খাইয়ে আমরা প্রাকৃতিক উপায়ে আমরা এই হাঁস হাঁসগুলো লালন পালন করে থাকি। আপনার দেশ এবং বিদেশ থেকে যারা পরিকল্পনা করছেন চাকরি করব না পরের অধীনে, নিজে চাকরি দিব এবং নিজের চাকরি নিজে করব, অর্থাৎ নিজে মালিক হব আর দশজন বেকার ভাইকে বা বেকার বোনকে চাকরি দিব, এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে যারা খামার করার ইচ্ছা পোষণ করেছেন তাদের জন্য রয়েছে আমাদের নাজাহ্ ডাক হ্যাচারী এন্ড খামারের পক্ষ থেকে প্রাকৃতিক উপায়ে উপায়ে অর্গানিক হাঁস। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে দুই হাজারের মতো হাঁস রয়েছে। আপনারা যদি চান, যারা পাঁচশো নেবেন বা চারশো নেবেন বা এক হাজার নেবেন, এখান থেকে যাচাই বাছাই করে মানে আপনার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। এবং আমাদের খামার থেকে হাঁস নিলে আপনারা আপনারা কেন নেবেন বা নিলে কি উপকার হবে সেটা নিয়ে দুই দুই একটি কথা বলবো। এক নম্বর হচ্ছে আমাদের এখান থেকে আপনি যদি হাঁস নেন, খামার করার খামার করার ইচ্ছা যদি হাঁস নেন, তো আপনি অর্গানিক যে হাঁসটা আছে সেটাই পাবেন এবং আমাদের নিজস্ব হ্যাচারিতে আমরা নিজেরা ফুটায় থাকি। দুই নম্বর হচ্ছে গিয়ে আমাদের এখান থেকে হাঁস নেওয়ার পরে অনেকে আছে যে হাঁস কীভাবে লালন পালন করবেন, কীভাবে পরিচর্যা করবেন জানেন না, আমরা আপনাকে এই ব্যাপারে হেল্প করব। যতদিন আপনি খামার করবেন ততদিন আপনি আমাদেরকে যে কোনো টাইমে কল দিলে, ফোন নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, কল দিলে আমরা আপনাদেরকে হেল্প করব কীভাবে কি আপনি লালন পালন করবেন, কোন অসুখ হলে আপনি কোন ওষুধ ব্যবহার করবেন, হ্যাঁ কখন ভ্যাকসিন দিতে হবে, যাবতীয় যত হাঁস নিয়ে যত তথ্য আছে আপনাদেরকে আমরা তা প্রদান করে থাকব। এবং আরেকটি বিষয় হচ্ছে গিয়ে আপনি আমাদের কিন্তু হাঁস নিলে আরেকটি উপায় হলেও আমাদের নিজস্ব হ্যাচারি থেকে আমরা বাচ্চা উৎপাদন করে থাকি এবং সেই হাঁসগুলো আমরা হাওরে বা বিলের মাধ্যমে রেখে বড় করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমার পিছনে অনেকগুলো হাঁস, হ্যাঁ তো এখানে আমরা আউট কোনো খাবার খাই না। আমরা জানি প্রাকৃতিক উপায়ে যে শামুক আছে, ছোটো ছোটো মাছ আছে, কচুরিপোনা আছে, ছোটো ছোটো পোকা আছে, এগুলো খেয়ে এগুলো বড় হয়ে থাকে। আমাদের হাঁসগুলো নিলে আরেকটি মানে বড় ব্যাপার হচ্ছে, আপনি যে ডিমগুলা হচ্ছে ডিমগুলো বড় বড় পাবেন। অন্য অন্য আপনার যে আবদ্ধ অবস্থায় যে হাঁসগুলা আপনারা দেখে থাকেন বা যারা বিক্রি করে থাকেন, ওনাদের হাঁস যে হাঁসের ডিমগুলা সাইজে ছোটো ছোটো হয়। মানে আমাদের যে হাঁসগুলো আছে, যেহেতু এগুলো প্রাকৃতিক খাবার খায়, শামুক খায়, ছোটো ছোটো মাছ খায়, কচুরিপোনা খায়, পোকামাকড় খায়, সেই কারণে আমাদের হাঁস যে হাঁসগুলো নেবেন, এই হাঁসের ডিমগুলা অন্য অন্য আবদ্ধ হাঁসের থেকে দ্বিগুণ বড় হবে, মানে সাইজে অনেক বড় হবে এবং এই লোভনীয় আকারের যে ডিম হবে। অর্থাৎ আপনি আমাদের এখান থেকে হাঁসটা নেওয়ার পরে আপনি ডিমগুলা খুব তাড়াতাড়ি এবং খুব ভালো মূল্যে একটি সুন্দর প্রাইসে আপনি বাজারজাত করতে পারবেন, বাজার বাজারে আপনি বিক্রি করতে পারবেন। এতে নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। তো আমার কথা আর দীর্ঘায়িত না করে আমার ডাক হ্যাচারি থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, যেন আপনারা যেখান থেকে আপনারা হাঁস ক্রয় করেন না কেন দেখে শুনে যাচাই বাছাই করে আপনার হাঁস ক্রয় করবেন, এই আশা ব্যক্ত করে আমার আমাদের এপিসোড এখানেই শেষ করছি। এই ছিল আজকের জন্য আমাদের নতুন ভিডিও। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য একদিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।